দেখো এমন করতে না আমার, দেখো কাঁদছে, লিখবে না বলবো, আর না লিখে গেলে বৌদি বকবে। হ্যালো বন্ধুরা, হ্যালো, good evening. যারা যারা অনলাইন আছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ও লিখবে না, ওই জন্য কাঁদছে, ওই জন্য হচ্ছে বৌদি তো বকবে বলো না লিখে নিয়ে গেলে। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা একটু ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও। চলে আসলাম আজকে আবার লাইভে। কি কি ওদিক দিয়ে নে, ওদিক দিয়ে নে, এবার নে, চলাই মানু, চলে আসো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। এই তো একটুখানি লেখা দিয়েছে, চলে এসো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছো, হাত বাড়াও, হাত বাড়াও।
চলো খাতা নিয়ে
এই এখানে আয়।
চলো।
চলা, ওখানে টিভি দেখবি হাঁ করে। ছোলা এদিকে, ছোলা এদিকে আয়, উঠে আয়, উঠে আয় না,
বোনকে নিয়ে পালিয়ে যাচ্ছি। ফোন নেই তো, তাই ফোন মতো নিয়ে নিয়েছে আমার।
নয়তো বসো। এই তো একটুখানি লেখা দিয়েছে, ইসিরা তো গুড গার্ল, এক্ষুনি সব লিখে ফেলবে। হাই সবাইকে, হ্যালো। লেখো কেন নাও, লিখো। এটা ছাড়,
আমার খাতাটা লাভ
কোথায় রাখবি?
এক লাখ এক জায়গায় লাভ।
সরে যা, জানি তো এবারে হবে সব কিছুই। নাও রাখো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই good evening. হাই হ্যালো, লিখো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে একটু তাড়াতাড়ি চলে আসো সবাই।
হাই সবাইকে, হ্যালো।
ও মামা, আমি তোকে মাথা বলতে
হুম, যারা যারা লাইভে জয়েন্ট আছো সবাই একটু লাইক করে দিও, একটু শেয়ার করে দিও। হাই সবাইকে, হ্যালো। Hi hello. নাও লেখো, নাও একে ছন্দ, তারপর দুই পক্ষ লেখো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা একটু ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও। আজকে আবার চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে।
ও মামা, এখানটা খুব খুব করছে, আমার খুব করতে পারবে না তুমি।
হুম, চুলকাও। আমি তো একটা কাজ করছি বলো, আমি আমার কাজটা করছি, তুমি তোমার কাজটা করো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
ও মামা, একটা খেলা, একটা খেলা সে একটা বনি সে জানো অনেক বন্ধু আছে।
হুম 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 হুম
ও আমার একটা ছেলে বোন হয়েছে, সেই বোন কি করছে
হুম। ছেলে আমার ছেলে ভাই।
ভাই হয়েছে, ভাইটা ভাইটা মাকে দাদন করছে।
হুম। হাই সবাইকে, হ্যালো। আমি লিখো, আমার এক্ষুনি হয়ে যাবে না। লেখো দুই দুই একে ছন্দ লিখেছো, দুই পক্ষ লেখো। হাই হ্যালো, যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আমার তো ভালো করে কি খাম।
হুম। হাই সবাইকে, হ্যালো। কি হলো, কেউ জয়েন্ট হচ্ছে না, সব কোথায়? খাতা শেষ হয়ে যাচ্ছে বলো, তুমি এত লিখেছো, তাড়াতাড়ি খাতা শেষ হয়ে গেছে।
আমি আগে যাচ্ছি মা।
হুম, নাও লিখে ফেলো, লিখে ফেলো।
মামা, এই রাবি বন্ধু বলবে এ কেন এগিয়ে যাচ্ছে আগে বলতো,
হুম
বলে এ একটু পড়াশোনা করে এগিয়ে যাচ্ছে আগে।
হুম, কিন্তু পড়াশোনা ভালো করো বলো, তুমি হন হন করে এগিয়ে যাচ্ছ, বৌদি গুড গার্ল বলে।
ও মামা, মা দিদি তো এগোতেই পারে না।
নাও নাও নাও। হ্যাঁ হ্যাঁ, কই দেখি তুমি কেমন পটপট করে লিখতে পারো।
ওই তো কি সুন্দর লিখতে পারে। Hi hello.
আমি একটু ছোট গেছে, একটু বড় করি।
না ঠিক আছে, সুন্দর হয়েছে।
আমি একটুকুই বড় করি না এটাকে।
তার রবার দিয়ে মুছো, মুছে লেখো।
ঠিক আছে, তুই শক্ত ব্যাপার দিয়ে কি করবো?
রবার তো সব, কত রবার সবাই দিল, পেন্সিল দিল, সব কোথায় করে ফেলছে। ওই বাবাকে বলবি খাতা আর রবার এনে দিতে, বুঝেছিস?
হুম।
নে নে। হাই সবাইকে হ্যালো, যারা যারা লাইভে যুক্ত আছে সবাই একটু লাইক করে দিয়ে একটু শেয়ার করো।
মামা পড়াশোনা করলি তবেই তো বড় হতে পারবো আমি।
একটু সবাই কমেন্ট করো ঝটপট করে।
মামা, আমার তোমার থেকে আমি খাই খাই বেঁচে রাখবো, দেখতে তুমি সত্যি করে দেখবে আমি অনেক বেঁচে থাকবো।
ঠিক আছে নো, ঠিক আছে নো, একটা লেখো বড় করে তাহলে। এই একটা লিখবো বলে বড় করে মুছে দিলে, এই তো নাও, তারপরে লেখো, মুখে বলে বলে লিখো, মুখে।
মুছতে হবে, নাহলে এটা আর কালো এটা।
মুখে বলে বলে লেখো কি লিখছ।
মা আগে ছোটবেলায় কোথায় পড়তে স্কুলে?
স্কুলে পড়তাম, পড়তে যেতাম। নাও লিখো।
মা আমি তোমার থেকেও এগিয়ে,
হাই হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। নাও লিখো, লিখো।
আমি তোমার থেকেও আমি ভালো বলি।
হ্যাঁ মুখে, হ্যাঁ মুখ, হ্যাঁ আমার থেকেও ভালো। মুখে বলো, বলে বলে লেখো। হাই সবাইকে হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু চলে আসো, সবাই গল্প করি একসাথে।
মা যদি লাইফ থেকে পালিয়ে যায় তাহলে আর কি কথা বলবে?
হুম
তখন তো রাগ হবে সবাই, বলো।
হুম নাও লিখো, বলো, মুখে বলে বলে লেখো কি লিখছো। হাই সবাইকে হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভে।
তুমি বুঝতেই পারবে না দেখে আমি সব বুঝতে পারবো।
হুম হুম। Hi hello.
মামা আমার নেট চলছে দেখো।
হুম হুম চলছে, চলো লিখো তুমি। হাই সবাইকে হ্যালো।
মামা আজকে তুমি বাবা বাঁচবে তো?
ঠিক আছে, আজকে না, অন্য ঝগড়ার দিন সব নিয়ে আসতে হবে তো।
হ্যাঁ।
নাও লিখো।
মামা সকালবেলা করবে, হ্যাঁ সকালবেলা বাবাকে বলবে তুমি মাংস আনতে, একটুখানি চিকেন আনতে বলবে, সেটা মাখা খাবো।
হাই সবাইকে হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভে। চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। এইমাত্র আসলাম আমি ভিডিও করে, ভিডিও আপলোড করবো 8টার সময়। তোমরা সবাই ঝটপট সবাই দেখে নিও। আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে পৌঁছে যায়।
মা এবার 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 বসে।
চলে যাও, তাড়াতাড়ি আসবি। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট করে সব বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, একসাথে সবাই গল্প করি। আর যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমার লাইভটা সবার কাছে পৌঁছে যায়। আর তোমাদেরও যদি কিছু প্রশ্ন থাকে একটু কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা ভিডিও আপলোড করলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমরা সাধারণত funny video বানাই, তোমাদের ভালো লাগতে পারলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো, ভিজিট করতে পারো। হাই সবাইকে, হ্যালো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই সবাইকে, হ্যালো। কেন 500 টাকা করে
ঠিক আছে,
চল যাবো,
চল যা। এটা কেমন বলছি না
ঘর চল যা। তুই তো এক্ষুনি বললি বৌদি তোমাকে 500 টাকা দিচ্ছি পুজোয় হাত খরচা করবে।
বলছি খুঁজে
ও কাকিমা দেখো তোমার ছেলে আমাকে 500 টাকা দিয়েছে, বলছে পুজোয় বৌদি হাত খরচা করবে, আবার ফেরত চাইছে।
বলছি খুঁজে না
বলো।
খুঁজে।